আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে রান্না করব আলু দিয়ে, পটল দিয়ে আর বাটা মাছের ঝোল আর কহি ভাজি করব। তাহলে বন্ধুরা আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন। আমি এখন চুলাটা ধরিয়ে নিব। এখন আমি কড়াইটা বসিয়ে দিব। এখন আমি তেল দিয়ে দিব, দিব হলুদ, দিব লবণ। এখন আমি মাছটাকে মেখে নিব। এখন আমি মাছটা দিয়ে দেব। আমার মাছ ভাজা শেষ, এখন আমি উঠিয়ে নিব। এই মাছ ভাজার তেলে আমি পেঁয়াজটি দিয়ে দেবো তরকারির জন্য। কাঁচামরিচ, এখন আমি পানি দিয়ে দিব। আদা রসুন, হলুদ, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, দিয়ে দিব লবণ। এখন আমি মশলাটা কষাই নিব। আমার মশলাটা কষানো হয়ে গেছে, এখন আমি তরকারি দিয়ে দেবো। সামান্য একটু পানি দিব। আমার তরকারি কষানো হয়ে গেছে, এখন আমি পানি দিয়ে দেবো। এখন আমি মাছটা দিয়ে দেব। আমার তরকারিটা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব।
এখন আমি কহি ভাজি করব, কড়াইটা বসিয়ে দিব। আমি কহিটা দিয়ে দিব এখন। এখন দিব লবণ, কাঁচামরিচ, সামান্য একটু পেঁয়াজ। আমার ভাজিটা সিদ্ধ হয়ে গেছে, এখন আমি বাগার দিয়ে নেব। এখন আমি তেল দিয়ে দেব, পেঁয়াজ দিয়ে দেব। এখন আমি কহিগুলি দিয়ে দেব। এখন একটু হলুদ দিয়ে দেব। এখন আমার ভাজিটা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব।
দেখুন বন্ধুরা কি পানির ভিতরে নেমেছি। আহ, ওই দেখুন আমার আম্মু সবাই চলে গেতেছে আমাকে ফেলেতে। বলেন কেমনটা লাগে। ওই যে ওই নদীটার ওইখানে যেতে চেয়েছিলাম কিন্তু পারিনি। উফ, ঠিক আছে এখন চলে যাই, ঠিক আছে।
বন্ধুরা, আমার তরকারি দুটো হয়ে গেছে, কেমন হয়েছে কমেন্টে জানাবেন। আর আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।